ইয়াউমাইযিন আনিন নাঈম। তোমরা ধন সম্পদের লোভে অন্ধ থাকো, এটা উচিত নয় তোমাদের জন্য, কখনো উচিত নয়। তোমরা জাহান্নাম দেখবা, একেবারে চাক্ষুষভাবে জাহান্নাম দেখবা। তারপর জাহান্নামকে সামনে চাক্ষুষ রেখে আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দিয়েছে, দুটি হাত কে দিয়েছে? এ দিয়ে কি বিবাহিত স্ত্রী ছাড়া অন্য মহিলা ধরতে বলেছে? যুবক কি ধরে নাকি ধরে না? বৃদ্ধ কি ধরে নাকি ধরে না? মহিলা যুবতী কি ধরে নাকি ধরে না? এই দুটি কান কে দিয়েছে? এ দিয়ে কি আল্লাহর প্রশংসা শুনবে নাকি ডিঙ্কা চিকা শুনবে? কি শুনে সে? আরে অটোতে উঠা যায় না, বাসে উঠা যায় না গানের জন্য। অটোতে উঠা যায় না, বাসে উঠা যায় না গানের জন্য। আমি বাসে চড়া ছেড়ে দিয়েছি প্রায় 1-1.5 বছর আগে। একবার বিপদে পড়লে তারপরে চড়ি। ড্রাইভারে গান চালায় বলছে, ভাই কি আপনি এত জোরে চালাচ্ছেন কেন? বলছে নাহলে ঘুম চলে আসবে। কিছু অভদ্র আছে বলেছে আপনি নেমে যান। আরে আপনি টিকিট কাটছে কাউন্টারে, আপনার কাউন্টারে কি লেখা আছে আমাদের ড্রাইভার গান না শুনলে ঘুম আসে, ড্রাইভারের বিরুদ্ধে গেলে নেমে যেতে হবে? কাউন্টারে এটা বলছে, তাই ওর সাথে মারামারি করবে কি? অটোলা অটোলা রাতের বাজে একটা, এই ওয়াজ থেকে যাওয়ার সময় লাগায় দেয় গান। তা আমি মাঝে মধ্যে ওই যে আমার ভাই আছে গাড়ি চালক, দাঁড় করায়, কি কি অবস্থা, তো কেমন লাগতেছে গান? হুজুর মাঝে মধ্যে একটু শুনি, একা একা লাগলে ভয় লাগে তো জিন্দিদের। সত্যি বলছি। অথচ এই দেশের মানুষ জানেই না, যখন মানুষ গান বাজনা শোনে, জিনরা তার পুরুষ শরীরের অ্যাক্সেস ঠিক তখন একদম সহজভাবে পেয়ে যায়। মুসিকির সাথে জিন ভূত একবার সোজা শরীরে ঢুকে যেতে পারে, কোনো পেরেশানি ছাড়াই, কষ্ট ছাড়াই সে একদম শরীরে ঢুকতে পারে গান বাজনার মাধ্যমে। আল্লাহ আমাদেরকে আশ্রয় দান করুন, তিনি আমাদেরকে ক্ষমা করুন। তোমরা যারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, তোমাদের জন্য একটা হাদিস যথেষ্ট হওয়া উচিত। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, নিশ্চয়ই বান্দার সর্বপ্রথম হিসেব হবে নামাজের, ফাইন সলুহাত, যার নামাজ ঠিক আছে, ফাকাদ আফলাহা, সেই বিজয়ী, ওয়া আনজাহা, সেই নাজাত পাবে। আর যার নামাজ ঠিক নেই সে ধ্বংস হবে, ক্ষতিগ্রস্ত হবে। তোমাদের নামাজ ত্যাগ করার জন্য নামাজ ত্যাগ বন্ধ করার জন্য একটা হাদিস যথেষ্ট হওয়া উচিত। যে জাবের রাদিয়াল্লাহু আনহু বলছে, বান্দা শিরকি আর কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে কি? নামাজ ত্যাগ করা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা? তোমরা যারা বেনামাজি আছো, আমি তোমাদেরকে অনুরোধ করি, তোমরা যদি সফল হতে চাও, আজকে থেকে দিনে 5 বার নামাজ পড়া শুরু করো। জাস্ট 17 রাকাতই পড়ো, সমস্যা নেই, 17 রাকাতই পড়ো। একটা হাদিস তোমাকে শোনাই, সুবহানাল্লাহ। আসলে আচ্ছা, কারা কারা জান্নাতে যেতে চান হাত তুলুন তো একটু। দুই হাত, দুই হাত, দুই হাত।
জান্নাতে যেতে চান? আসেন আসেন, সুন্দর একটা হাদিস শিখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই হাদিসটা বলে বক্তব্য শেষ করে দিলে দাবি নাই তো, মানে জান্নাতে যাওয়ার সহজ পথ কি পথ? কারা কারা এটা সাক্ষী দেয় যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু? সে বলল যে আমি যদি ফরজ নামাজ সমূহ, ফরজ কি? ফরজ কি? সে বলল যে আমি যদি ফরজ নামাজ সমূহ আদায় করি এবং রমজান মাস আসলে যদি রোজা রাখি, ওয়া আহলালতুল হালাল, আল্লাহ যা হালাল বলেছে, ওয়া হাররামতুল হারাম, আল্লাহ আল্লাহর নবী যা হারাম করেছে এগুলো যদি মেনে চলি, ওয়ালাম আযিদ আলা যালিকা শাইআ, যদি আমি শুধু দিনে 5 ওয়াক্ত ফরজ নামাজগুলো পড়ি, বছর শেষে একবার রোজা আসলে রোজা রাখি, আর আল্লাহ যেটাকে হারাম বলছে, আল্লাহ যেটাকে হালাল বলছে, এগুলো আমি হালাল হারাম মেনে চলি, আর এগুলো মেনে চলার পর আমি বাড়তি ইবাদত যদি আমি কোনো বাড়তি কোনো কাজ না করি, আদখুলুল জান্নাহ, সে বলে যে হে আল্লাহর নবী, আমি কি জান্নাতে প্রবেশ করব? আল্লাহর নবী বললেন যে ক্বালা নাআম, হ্যাঁ তুমি জান্নাতে যাবে। তোমরা যারা যারা জান্নাত চাও দিনে 17 রাকাত সালাত আদায় করো, রমজান এলে রোজা রাখো, আর সুদ, ঘুষ, জুয়া, জেনা, মদ এগুলো আল্লাহ হারাম করেছে, এগুলোকে হারাম বলে এগুলো ঘৃণা করো। আল্লাহ যা হালাল বলেছে সেটাকে হালাল বলে স্বীকৃতি দাও। মানুষ যতই তোমাকে খারাপ বলুক, তুমি হালালকে হালাল বলো। ক্বালা ওয়াল্লাহ, লোকটাকে যখন আল্লাহ নবী বলল যে তুমি যদি রমজানের রোজা রাখো আর দিনে শুধু ফরজ নামাজগুলো আদায় করো, তুমি জান্নাতে যাবা, আর হালালকে হালাল হারামকে হালাল মেনে চলে জান্নাতে যাবা। লোকটা শুনে কি বললো শুনেন, ক্বালা ওয়াল্লাহি, ওই ব্যক্তি বললো যে আল্লাহর কসম, লা আযিদু আলা যালিকা শাইআ, আমি এর বাহিরে বেশি কোনো ইবাদতই করব না। আল্লাহ নবী বলছে জান্নাতে যাবে। 5 ওয়াক্ত নামাজ পড়বেন তো তাহলে এই যে 40 বছর নামাজ পড়েন নাই, 50 বছর পড়েন নাই, 60 বছর পড়েন নাই, 20 বছর বয়স, 30 বছর বয়স পড়েন নাই, এগুলো কি হবে? সহজ উপায়। আল্লাহ তাআলা বলছে ইল্লা মান তাব, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করবে, ওয়া আমানা, ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, ভালো কাজকর্ম করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তার গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেবে। সো আজকে এখন বাসায় যেতে হবে, সোজা ওযু করতে হবে, ওযু করে এশার 4 ফরজ আদায় করে নিতে হবে, 4 রাকাত, এবং ফজরের নামাজ পড়ার নিয়তে ঘুমাইতে হবে। মা থাকলে মাকে বলতে হবে যে কোনো মূল্যে জাগাবা, বাপ থাকলে বাপকে বলতে হবে যে কোনো মূল্যে জাগাবা। যদি মা বাপ নিজেই বেনামাজি হয় সেক্ষেত্রে অ্যালার্ম দিবা, পানি বেশি খেয়ে শুইবা যাতে পেশাবে ধরে। হ্যাঁ কি হাসতেছে? অ্যালার্ম দিবা, যদি না বাজে, যদি মনে হয় যে অ্যালার্ম বাজলে আমি বুঝবো না, বেশি পরিমাণ পানি খেয়ে শোবা যাতে পেশাবে ধরলে তুমি উঠে যেতে পারো। বুঝে আসছে? হ্যাঁ, ভালো বন্ধু চয়েস করো, যে মুয়াজ্জিন অথবা ইমাম, ও তো নামাজে যাই যায়, বলবো যে যাওয়ার সময় একটু আমার ঘরে একটু নক দিয়ে যাই, পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তোমাদের এবং আমার গুনাহগুলো ক্ষমা করুন। তিনি এই ঠান্ডার দিনে হাত কি ঠান্ডা হয়ে গেছে, তিনি আমার এই দাওয়াতকে কবুল করুন। তোমরা যারা ঠান্ডার দিনে বসে আছো এখানে, আল্লাহ তাআলা তোমাদেরকে এই বসার বিনিময়ে তোমাদের উপর সন্তুষ্ট হয়ে যান তিনি। তিনি আমাদের হৃদয়গুলোকে পরিষ্কার করে দিন, জংগুলোকে দূর করে দিন, ওনার দ্বীনে এই হৃদয়টাকে গেড়ে দিন, আমাদের পূর্বের সমস্ত গুনাহ।